राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় অন্নদা একাদশী কি। অন্নদা একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা শ্রবণ করব। পদ্মপুরাণে একাদশীর প্রসঙ্গে বলা হয়েছে, এক সময় জৈমিনি ঋষি তার গুরুদেব ব্যাসদেবকে জিজ্ঞাসা করেছিলেন, হে গুরুদেব, একাদশীর ব্রত কি? একাদশীর ব্রত পালন করার কি বা গুরুত্ব রয়েছে? কেনই বা আমরা এই একাদশীর ব্রত পালন করব। তখন স্বয়ং ব্যাসদেব তার শিষ্য জৈমিনি ঋষিকে এই একাদশীর প্রসঙ্গে বলেছিলেন, এই সৃষ্টির প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণ এই জগতের সব কিছু সৃষ্টি করেছে, স্থাবর জঙ্গম, এই 14 ভুবন এবং এই পৃথিবী লোকে মনুষ্যদের সৃষ্টি করেছে এবং একজন ব্যক্তিকে বানিয়েছে যাকে বলা হয় পাপ পুরুষ। বিভিন্ন রকমের পাপ দিয়ে সেই পাপ পুরুষকে বানানো হয়েছে। তো এই সৃষ্টির প্রারম্ভে ভগবান কৃষ্ণ একবার নরকে গিয়েছিল, আর নরকের রাজা হলো যমরাজ। আর যমরাজ যখনই ভগবান কৃষ্ণকে দেখেছে, ভগবানকে রত্ন সিংহাসনে বসিয়ে যমরাজ ভগবানের স্তুতি করেছে, ভগবানের আরতি করেছে। এভাবে পঞ্চরাত্রিক বিধি অনুযায়ী ভগবানকে স্বাগত জানিয়েছে, ভগবানের পূজা করেছে। আর ঠিক সেই সময় ভগবান শুনছিল যে কিছু মানুষের কান্নার আওয়াজ, আর্তনাদ শুনতে পেয়েছিল ভগবান। তখন ভগবান যমরাজকে জিজ্ঞাসা করেছিল যে এই কান্নার আওয়াজ কোথা থেকে আসছে? তখন যমরাজ ভগবানকে বলছিল, হে ভগবান, মর্তলোকবাসী যারা তাদের নিজ নিজ কর্মদোষে নরক যন্ত্রণা ভোগ করছে। এই ব্রহ্মাণ্ডের 14টা ভুবন রয়েছে, সব থেকে নিচে রয়েছে নরক, আর সেই নরকের 28টি ভাগ রয়েছে। যে যেরকম পাপ করবে তাকে সেইভাবে সেই নরকে যেতে হয়। আর যমরাজের কথা শুনে এভাবে ভগবান বলল যে আমি এখনই যাব ওদেরকে দর্শন করার জন্য, যারা এভাবে কষ্ট দুঃখ পাচ্ছে। আর ভগবান তখন ওই স্থানে গিয়েছিল যে স্থানে জীবাত্মারা নরক যন্ত্রণা ভোগ করছে। আর ভগবান কৃষ্ণ তো পরম দয়ালু, তো ভগবান চিন্তা করেছিল যে আমি এদের কষ্ট দুঃখকে দূর করতে চাই। আর সঙ্গে সঙ্গে ভগবানের শরীর থেকে একটি সুন্দর দেবীর মূর্তি প্রকাশিত হয়েছিল। আর এই দেবী মূর্তিটি হলো একাদশী। একাদশী রূপে এই দেবী মূর্তি প্রকাশিত হয়েছে। আর সমস্ত নরকবাসীকে বলেছিল, তোমরা সবাই একাদশীর ব্রত পালন করো। আর ভগবানের কথা শুনে সকলে একাদশীর ব্রত পালন করেছিল। আর একাদশীর ব্রত পালন করে নরক থেকে মুক্তি লাভ করে সকলে ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়েছিল। তো ভগবান কৃষ্ণ সৃষ্টির প্রারম্ভে এই একাদশীর ব্রত সৃষ্টি করেছিল, এই একাদশীর দেবীকে প্রকট করেছিল। আর সেই থেকে জগতের সকলে একাদশীর ব্রত পালন করে। আর স্বয়ং ভগবান কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এসে শিক্ষা দিয়েছে এই একাদশীর ব্রত পালন করা, সমস্ত পবিত্র ব্রতকে পালন করা, কৃষ্ণ নাম জপ করা। ভাবে স্বয়ং ভগবান এসেও আমাদের শিক্ষা দিয়েছে। এই একাদশীর ব্রত এই পৃথিবীর লোকও পালন করা শুরু করেছে। আর একাদশীর ব্রত পালন করে এই জগতের সকলে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হচ্ছিল। আর ঠিক তখন যে পাপ পুরুষ রয়েছে, বিভিন্ন পাপ দিয়ে যে ব্যক্তিকে বানানো হয়েছে, সেই ব্যক্তি একদম ক্ষীণ হয়েছে। তার বিভিন্ন শরীর বিভিন্ন পাপ দিয়ে বানানো হয়েছিল, কিন্তু এখন আর কেউ পাপ করছে না। সকলে একাদশীর ব্রত পালন করে ভগবানের ধাম প্রাপ্ত হচ্ছে। তখন পাপ পুরুষ ভগবানের কাছে গিয়ে বলছিল, হে ভগবান, আমি তো তোমারই সৃষ্টি, তাই তুমি আমার কোনো ব্যবস্থা করো। এই জগতের সকলে ব্রত পালন করে ভগবানের ধাম প্রাপ্ত হচ্ছে, তাহলে আমার কি হবে, আমি কোথায় অবস্থান করব। তখন ভগবান পাপ পুরুষকে বলছিল, তুমি একাদশীর দিন সমস্ত অন্ন শস্যের মধ্যে প্রবেশ করবে। একাদশীর দিন যারা অন্ন আহার করবে তারা সমস্ত পাপ গ্রহণ করবে। তাই তোমাকে আমি একাদশীর দিন অন্নের ভিতরে প্রবেশ করার অনুমতি দিচ্ছি। তাই তো একাদশীর দিন আমাদের অন্ন রবি শস্য গ্রহণ করা উচিত নয়। একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে একাদশীর ব্রত পালন করা উচিত। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তিলক ধারণ করে তুলসী মহারানীর পরিক্রমা করুন, তুলসী মহারানীর আরতি করুন, আর পুরো দিন ভগবানের কথা অমৃত শ্রবণ করুন, কৃষ্ণ নাম জপ করুন। এভাবে কৃষ্ণ ভাবনান্বিত হয়ে একাদশীর পুরো দিন অতিবাহিত করুন। আর একাদশীর পরের দিন সময় মতন পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করুন। তো পাপ পুরুষকে ভগবান একাদশীর দিন অন্নে প্রবেশ করার অনুমতি দিয়েছে, তাই একাদশীর দিন কখনো আমাদের অন্ন গ্রহণ করা যাবে না। তো এভাবে সৃষ্টির প্রারম্ভে ভগবান কৃষ্ণ এই একাদশীর ব্রতকে সৃষ্টি করেছিল আমাদের কল্যাণের জন্য। তাই আমরা সকলে ভক্তি ভরে এই একাদশীর ব্রত পালন করলে ভগবানের ধাম প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, এখন আমরা অন্নদা একাদশীর ব্রত মহিমা শ্রবণ করব। ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষী অন্নদা একাদশীর মাহাত্ম্য ব্রহ্ম বৈবর্তন পুরাণে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি তা আমি শুনতে অত্যন্ত আগ্রহী। প্রতিটি একাদশীর মাহাত্ম্যে মহারাজ যুধিষ্ঠির প্রশ্ন করে ভগবান শ্রীকৃষ্ণের কাছে, আর ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের প্রশ্নের উত্তর প্রদান করে। প্রতিটি একাদশীর মাহাত্ম্য স্বয়ং ভগবান কৃষ্ণ বর্ণনা করে আর যুধিষ্ঠির মহারাজ শ্রবণ করে। আসলে ভগবান তার শুদ্ধ ভক্ত যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে এই একাদশীর মহিমা বর্ণনা করে গিয়েছে আমাদের সকলের জন্য। আমরা যারা রয়েছি এই জগতের, আমাদের জন্য ভগবান এই একাদশীর মহিমা বর্ণনা করেছে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করে তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞা সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। আসলে এই মহান রাজা হরিশ্চন্দ্র নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। হে রাজন, এই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেও সত্যতা রক্ষার্থে ধীর নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি মৃত ব্যক্তির বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে বহু বছর কেটে গেল। দুঃখের সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এ দুঃখ দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এমন সময় দৈবকর্মে পর দুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তি ভরে প্রণাম করলেন। করজোরে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা, রাজার দুঃখের কথা শুনে মুনিবর এই দুঃখের অন্তঃকরণের জন্য রাজাকে বিশেষ উপদেশ প্রদান করলেন। মুনিবর বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করলে এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্যের প্রভাবেই আমি এখানে এসেছি। এই কথা বলে গৌতম মুনি অন্তরিত হলেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ যুধিষ্ঠির, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবতাগণ দুন্দুবি বাদ্য ও পুষ্পবর্ষণ করতে লাগলেন। রাজা হরিশ্চন্দ্র নিষ্কণ্টক রাজ্য সুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে। যারা ভক্তি সহকারে এই অন্নদা একাদশীর ব্রত পালন করে তারা ভগবানের অনন্য ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করে। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শুধুমাত্র এই অন্নদা একাদশীর মাহাত্ম্য মন দিয়ে শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। আর যারা এভাবে ভক্তি ভরে এই অন্নদা একাদশীর ব্রত পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করে এবং ভগবানের অনন্য ভক্তি লাভ করে অবশেষে ভগবানের দিব্যধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। এভাবে ব্রহ্ম বৈবর্তন পুরাণে এই অন্নদা একাদশীর অপার মহিমা বর্ণিত রয়েছে। প্রিয় ভক্ত, আমরা অন্নদা একাদশীর অপার মহিমা শ্রবণ করলাম। অনন্য ভক্তি ভগবানের প্রেম লাভ করা যায় এই একাদশীর ব্রত পালন করলে। তাই তো প্রতিটি একাদশীর ব্রত আমাদের শ্রদ্ধা সহকারে পালন করা উচিত। একাদশীর ব্রতের মাধ্যমে আমাদের হৃদয় সম্পূর্ণরূপে নির্মল হয়ে যায়, ভগবানের প্রতি অনন্য ভক্তি প্রেম বৃদ্ধি হয়। আর বিশেষ করে এভাবে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা শ্রবণ করার মাধ্যমে আরও লাখো গুণ সেই কৃপা বেড়ে যায়। কেননা ভগবান শ্রীকৃষ্ণের এই নিত্যধাম বৃন্দাবন ধাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। সেই চিন্ময় ধামকে দর্শন করতে করতে আমরা এই পবিত্র ব্রত মহিমা শ্রবণ করছি। এর মাধ্যমে আমরা আরো বেশি কৃষ্ণের কৃপা প্রাপ্ত হব। প্রিয় ভক্ত, এখন আমরা বৃন্দাবনের অপ্রাকৃত রাধা কৃষ্ণের লীলা শ্রবণ করব। রাধা কৃষ্ণের এই লীলা অমৃতময়। মন দিয়ে এই লীলা শ্রবণ করুন আর মনটাকে বৃন্দাবন ধামে নিয়ে আসুন। একবার বৃন্দাবনে যমুনার তটে রাধারানীর গোপিকারা বিচরণ করছিল। আর বৃন্দাবনে যমুনার ধারে কেলি কদম গাছ থাকে। আর এই কেলি কদম গাছ অতি পবিত্র। অনেক রকমের পাখি ভ্রমর এই বনে থাকে এবং সেই কদম গাছের আড়ালে একজন গোপিকা শ্যাম সুন্দরকে দর্শন করেছিল। আর সেই গোপিকা অন্য এক গোপিকার কাছে এসে বলছিল, হে সখী, তুমি জানো আজ আমি যমুনার তটে কি দর্শন করেছি? যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া। যমুনা পুলিনে কদম্ব কাননে কি হেরিনু সখিয়া। জানো সখী, আজ আমি যমুনার পাশে কদম বৃক্ষের বনের মাঝে কি দর্শন করেছি। আহা হা, শ্যাম বংশীধারী মণিমঞ্চ বিহারী। হে সখী, শ্যাম বংশীধারী সেই কিশোর এভাবে শ্যাম বর্ণের ছিল আর মণি মুক্তের মালা ধারণ করেছিল, আর তার নয়ন ছিল নীল পদ্মের মতন, পীত বসন ধারণ করেছিল, হাতে ছিল বাঁশি, আর তার কোমরে ছিল অনেক রকমের বৃন্দাবনের অরণ্যের ফুল ফল। সেই অপরূপ সুন্দর শ্যামবর্ণের কিশোরকে দর্শন করে আমি যেন আনন্দের সাগরে নিমজ্জিত হয়েছি। হে সখী, এই রূপ দর্শন করলে এই জগতের আর কিছু দর্শন করতে মন করে না। এভাবে একজন গোপী অন্য এক গোপীকে বলছিল, আর এই কিশোর বালকটি কে ছিল যমুনার ধারে? যশোদানন্দন ব্রজ জন রঞ্জন। এই বালকটি ছিল যশোদানন্দন ব্রজজন রঞ্জন। এই বালকটি ছিল গিরি গোবর্ধনধারী। এই বালকটি সেই বালকটি ছিল যার বাঁশির সুর শুনে সমস্ত ব্রজবাসীদের চিত্তকে হরণ করে, যার বাঁশির সুর শুনে গোপিকারা আর ঘরে থাকতে পারে না। এই সেই ভুবন মঙ্গল ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান শ্রীকৃষ্ণকেই দর্শন করেছিল। আর অন্য এক সখীর কাছে এসে এভাবে কৃষ্ণের কথা বলছিল। তো ভগবান শ্রীকৃষ্ণ হলো এই জগতের সব থেকে সুন্দর। আর রূপ গোস্বামী ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে বর্ণনা করেছেন, ভগবান শ্রীকৃষ্ণ হলো এই জগতের সব থেকে সুন্দর। তাই তো কৃষ্ণকে বলা হয় মদন মোহন। ভগবানের রূপ এত সুন্দর, পুরো জগৎকে ভগবান মোহিত করে, এমনকি মদন কামদেবকেও ভগবান মোহিত করেছিল। তাই তো ভগবান কৃষ্ণের নাম হয়েছিল মদন মোহন। যে কৃষ্ণ পুরো জগৎকে মোহিত করে, সেই কৃষ্ণ রাধারানীর মুখমণ্ডলকে দর্শন করে মোহিত হয়ে যায়। তাই তো রাধারানীকে বলা হয় মদন মোহন মোহিনী। কৃষ্ণের নাম মদন মোহন, আর সেই কৃষ্ণকেও রাধারানী মোহিত করে। তাই তো রাধারানীর নাম হয়েছে মদন মোহন মোহিনী। আর এই মদন মোহন মোহিনী হলো বৃন্দাবনেশ্বরী, আর রাধারানী হলো সব থেকে করুণাময়ী। অসীম করুণা রয়েছে আর রাধারানীর। আর কিছুদিন পরেই পরম করুণাময়ী অষ্টসখীর শিরোমণি আর রাধারানীর শুভ আবির্ভাব তিথি, রাধা অষ্টমী মহা উৎসব, রাধা অষ্টমীর বিশেষ ভিডিও নিয়ে আসব। এভাবে বৃন্দাবনে ভগবান কৃষ্ণ অনেক অনেক লীলা করেছে। সখাদের সঙ্গে কৃষ্ণের অনেক মধুর মধুর লীলা রয়েছে। ভগবান কৃষ্ণ সকালে ঘুম থেকে উঠে সিঙ্গা বাজাতো। মহিষের যে শিং রয়েছে সেই শিং দিয়ে সিঙ্গা বানানো হয়। বৃন্দাবনে প্রতিটি সখাদের কোমরে এই সিঙ্গা থাকে। তো ভগবান শ্রীকৃষ্ণের কোমরেও সিঙ্গা থাকে। তো একদিন ভগবান কৃষ্ণ সকালবেলা ঘুম থেকে উঠে কোমর থেকে হাতে সিঙ্গা নিয়ে বাজিয়েছিল, আর সেই আওয়াজ সমস্ত সখাদের কর্ণে পৌঁছে গিয়েছিল। সখারা সবাই নন্দভবনের সামনে এসেছিল, আর কৃষ্ণ তখন সখাদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে গিয়েছিল। ভগবান শ্রীকৃষ্ণ তার সখাদের নিয়ে এভাবে অনেক প্রেমের রস আস্বাদন করত। সখারা এভাবে এসে যমুনার ধারে গোচরণ করত, আর তখন যমুনার ধারে ফ্রক থাকে, যাকে বলা হয় ব্যাঙ।
আর সেই ব্যাঙ যমুনায় লাফ দিত, আর তাদেরকে অনুকরণ করে সখারাও যমুনায় লাফ দিয়ে পড়তো, যেমন গ্রামের বালকরা করে। আসলে এই সমস্ত লীলা কৃষ্ণর থেকেই প্রকাশিত হয়েছে। এবং সখারা যখন বৃন্দাবনের অরণ্যে যেত, তখন বৃন্দাবনে যে বাদর থাকে, আর সেই বাদররা কিভাবে মুখ ভেঙায়, সখারাও এভাবে বাদরকে মুখ ভাঙাতো। আর একটি বাদর যেমন এক গাছ থেকে অন্য গাছে লাফ দিয়ে পড়তো, তেমনি সখারাও বাদরদের অনুকরণ করত। তো এভাবে সখারা ঘর থেকে অনেক রকমের প্রসাদ নিয়ে আসতো। এক সখা অন্য সখাকে বলতো, দেখো এটা অনেক টেস্টি, মুখে দিত, আর তখন মুখে না দিয়ে নিজেই খেয়ে ফেলতো। বৃন্দাবনের অরণ্যের মাঝে অনেক সুন্দর পাখিরা আলাদা আলাদা সুরে কীর্তন করে, আর এক একটি পাখির আওয়াজকে অনুকরণ করতো সখারা। অনেক সময় অনেক পাখিরা বিভ্রান্ত হয়ে যেত যে এই আওয়াজ কোথা থেকে আসছে। বিভিন্ন রকমের যে পাখি রয়েছে, প্রতিটি পাখির আওয়াজকে অনুকরণ করত, তাদেরকে নকল করত কৃষ্ণের সখারা, এবং বিভিন্ন রকমের গাছের ফল কৃষ্ণের জন্য নিয়ে আসতো। আসলে বৃন্দাবন ধাম চিন্তামণি ধাম। এই জড় চোখের মাধ্যমে বৃন্দাবনকে দর্শন করা যায় না। বৃন্দাবনকে দর্শন করা যায় প্রেমাঞ্জনা সুরিতা ভক্তির বিলোচন। যখন কৃষ্ণ প্রেমের দ্বারা আমাদের এই চোখকে রঞ্জিত করব, তখন আমরা বৃন্দাবনের আসল রূপকে দর্শন করতে পারবো। বৃন্দাবনের অনেক শুদ্ধ ভক্তরা এখনো দেখতে পায় কৃষ্ণের লীলা। ভগবান কৃষ্ণ যখন এই সংসারে প্রকট হয়, ধরিত্রীর উপরে তার চরণ রাখে, তখন এই ভূমি এতটাই আনন্দিত হয়ে যায়, তিনি মন ভরে সবকিছু প্রদান করে। আমরা যে ভূমির উপরে রয়েছি, যে মাটি, এ একজন দেবী ভগবানের সৃষ্টির। এই সংসারে সবকিছু ভগবান সৃষ্টি করেছে। এক একটি জিনিস ভগবানের এক একজন সেবিকা আর সেবকরা পালন করে। যেমন এই পৃথিবীকে বলা হয় ধরিত্রী, একজন দেবীর রূপ। আর সেই দেবীর রূপ তখন খুব প্রসন্ন হয়ে যায় যখন ভগবান তার উপরে তার শ্রীচরণ রাখে। স্বয়ং ভগবান কৃষ্ণ যখন বৃন্দাবনে এসে লীলা করেছে, তার চরণ বৃন্দাবনে রেখেছে, তখন ধরিত্রী দেবী কত প্রসন্ন হয়েছে। ধরিত্রী দেবী মন খুলে সবকিছু প্রদান করেছে, যত রকমের ফুল ফল রয়েছে সবকিছু ধরিত্রী দেবী প্রদান করেছে বৃন্দাবনে। বর্ণনা রয়েছে এভাবে, সখারা বিভিন্ন রকমের ফল নিয়ে আসতো কৃষ্ণের জন্য, বিভিন্ন রকমের ফুল দিয়ে কৃষ্ণকে সাজাতো, হাজার হাজার রকমের ফুল দিয়ে কৃষ্ণকে সাজাতো, কখনো কখনো বিভিন্ন ফলের জুস দিয়ে ভগবানকে সাজাতো। এত আনন্দ করতো ভগবান সখাদের নিয়ে বৃন্দাবনের অরণ্যে। আসলে ভক্তির মাধ্যমে অনুভব করা যায় যে কত আনন্দ করেছে কৃষ্ণ তার সখাদের নিয়ে। এভাবে ভগবান কৃষ্ণ এই পবিত্র বৃন্দাবন ধামে তার লীলা করেছে। আর সেই ভগবান শ্রীকৃষ্ণের নিত্য ধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করছি আমরা একাদশীর এই পবিত্র দিনে। কাল সকালে আপনারা নির্দিষ্ট সময় পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করবেন। তো এখন আমি একাদশীর পালনের সময়সীমা প্রদান করব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 8টা 21 থেকে 9টা 46-এর মধ্যে। এই সময়ের মধ্যে বাংলাদেশের ভক্তরা পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করবেন। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7:51 থেকে 9:30-এর মধ্যে। এই সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের ভক্তরা পালন করে একাদশীর ব্রতকে পূর্ণ করবেন। গুয়াহাটি আসামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7:51 থেকে 9:16-র মধ্যে। এই সময় গুয়াহাটির ভক্তরা পালন করবেন। মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7:51 থেকে 9:08-এর মধ্যে। সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন 7:51 থেকে 9:28-এর মধ্যে। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর এই সমস্ত স্থানে আপনারা যারা রয়েছেন আজ একাদশীর ব্রত পালন করবেন, কাল কালে পালন করবেন। আর আমরা যারা বৃন্দাবন দিল্লিতে রয়েছি আমরা 30 তারিখে এই ব্রত পালন করব। অন্নদা একাদশীর এই শুভ দিনে আমরা এভাবে ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম এই বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা কথা শ্রবণ করলাম। আশা করি ভগবান আপনাদের এই অন্নদা একাদশীর সম্পূর্ণ কৃপা প্রদান করবে। এই একাদশীর ব্রত পালন করে আপনারা ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হবেন এবং এই একাদশীর পুরো দিন ভগবানের কথামৃত শ্রবণ করে দিনকে অতিবাহিত করুন। অন্নদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আপনাদের সকলকে। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।